এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নারায়ণগঞ্জে বিসিক শিল্পনগরীতে গ্যাস লিকেজ ডাইং ট্রাকের চাপায় দুই শিক্ষার্থী সহ তিনজন নিহত। ঢাকামুখী মহাসড়ক। আবারও পিছিয়েছে প্রাথমিকের স্কুল ফিডিং কর্মসূচি, চার বিভাগে মেলেনি দুধ সরবরাহের ঠিকাদার। নিষেধাজ্ঞা শেষে পানিতে নেমে কিছুটা হতাশ জেলেরা, কাঙ্ক্ষিত ইলিশের দেখা না পাওয়ায় দুশ্চিন্তা। উৎপাদন লক্ষ্যমাত্রা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
নারায়ণগঞ্জের বিসিকে একটি কারখানায় গ্যাস লাইন বিস্ফোরণে ছয়জন দগ্ধ হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনকে ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। বাকি একজনকে রাখা হয়েছে অবজারভেশনে। আহতদের মধ্যে দুজনের পুড়েছে শ্বাসনালী, তাদের অবস্থা আশঙ্কাজনক।
সকাল সাড়ে আটটা নাগাদ হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে নারায়ণগঞ্জের বিসিক শিল্পনগরী। মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় দগ্ধ হন ছয় শ্রমিক। প্রত্যক্ষদর্শীরা জানান, এম এস ডাইং প্রিন্টিং ও ফেয়ার অ্যাপারেন্স কারখানার মধ্যবর্তী জায়গায় আর এস রুমের গ্যাস লাইন সংস্কারের কাজ চলছিল। এ সময় অসাবধানতা বশত গ্যাস লাইনে আঘাত লাগলে আগুন ধরে যায়। এরপরই ঘটে বিস্ফোরণ। এতে ছয়জনের শরীর ঝলসে যায়। সাথে সাথে তাদের উদ্ধার করে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে আসেন সহকর্মীরা।
আমি এখানে ওয়েল্ডিং করতে আসি, হঠাৎ করে একটা লোক চিৎকার করে বাহিরে আসলো। বাহিরে আসলে আসার পরে ওনার দেখি যে অবস্থা ভয়াবহ। পরে ওই জানলা দিয়ে দেখি ধুমাও বাইরে।
হঠাৎ করে বিকট শব্দ হইতাছে ভিতরে, ধোয়া বাইরিতেছে, আমিও ভিতরেই কাজ করতে, ধোয়া দিকে তো আমি দৌড়াইতেছি, দৌড়ানোর পরে দিয়ে একজন লোক আইছে, চামড়া হাতে চামড়া এদিকে পুরা।
রডগুলো কাটার জন্য গ্যান্ডিং মেশিন চালাইছে। গ্যান্ডিং এ যখন স্পার্ক করছে, স্পার্ক করলে কিছু জমা গ্যাস ছিল, ওই জমা গ্যাসে ওখানে আগুন ধরছে। আগুন ধরার পর আমাদের ফেয়ার অ্যাপারেলস এর ওখানে কিছু নির্মাণ শ্রমিক ছিল, চারজন নির্মাণ শ্রমিক ইনজুরি হয়েছে, ওদেরকে সাথে সাথে হাসপাতালে পাঠানো হয়েছে।
দগ্ধ ছয় জনের মধ্যে পাঁচজনকে ভর্তি করা হয়েছে, একজনকে রাখা হয়েছে অবজারভেশনে। এদের মধ্যে দুজনের শ্বাসনালী পুড়ে গেছে, তারা আইসিইউতে ভর্তি, অবস্থা আশঙ্কাজনক।
গ্যাস লাইন লিকেজ থেকে অগ্নিকাণ্ড হয়, ওখানে ছয়জন রোগী আমাদের কাছে এসেছেন। তো ছয়জনের মধ্যে আমরা পাঁচজনকে ভর্তি রেখেছি আর একজনকে আমরা অবজারভেশন ওয়ার্ডে রাখছি।
সড়কে বিশৃঙ্খল চলাচলে আবারও ঝরল দুই শিক্ষার্থী সহ তিন প্রাণ, আহত হয়েছে দুইজন। পাবনায় স্কুল ভ্যানে যাওয়ার পথে বাঙ্গাবাড়িয়ার সড়কে ট্রাক চাপায় ঘটে দুর্ঘটনাটি। দুই শিশু শিক্ষার্থীর এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছে না পরিবার সহপাঠীরা। সড়কে শৃঙ্খলতা বজায় রাখতে কার্যকরী পদক্ষেপের তাগিদ সকলের।
প্রতিদিনের মতোই স্কুলে যাওয়ার জন্য বের হয় শিশু শিক্ষার্থীরা, কিন্তু এক সড়ক দুর্ঘটনায় সব শেষ। বাঙ্গাবাড়িয়ায় ট্রাক চাপায় ঝরেছে পাবনা ক্যাডেট কলেজিয়েট স্কুলের দুই শিক্ষার্থী সহ তিনজনের প্রাণ। স্কুলের ভ্যানেই যাচ্ছিল পঞ্চম শ্রেণীর দুই শিক্ষার্থী। নাস্তা কেনার জন্য সড়কের পাশে থামে ভ্যানটি, কিন্তু একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে ভ্যানের উপর। স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে ভ্যান চালক আকরাম মিয়া সহ দুই শিক্ষার্থীকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহত হয় ঘাতক ট্রাক চালক সহ দুজন।
রুটি কেনার জন্য দাঁড়ায়, পরবর্তীতে ট্রাকটা পূর্ব দিকে এসে পাবনাপালে যেতে হঠাৎ করে এসে এখানে ভ্যানের পর তুলে দেয়।
দুইজন শিক্ষার্থী স্পটেই মারা যান, তারা পঞ্চম শ্রেণীর ছাত্র।
দুই শিশু শিক্ষার্থীর এমন বিদায়ে শোকাচ্ছন্ন স্বজন প্রতিবেশীরা। অশ্রুসিক্ত নয়নে শেষ বিদায় জানায় সহপাঠী শিক্ষকরাও। এমন মৃত্যু কিছুতেই মানতে পারছে না তারা।
ওরা আমাদের স্কুলে ছাত্র ছিল পঞ্চম শ্রেণীর, তারা একটি দুর্ঘটনায় মারা গেছে, এটার জন্য আমাদের খুব দুঃখজনক ব্যাপার।
ভালো স্টুডেন্ট বিধায় কলেজ ক্যাডেট কলেজের স্কুলে চান্স পাইছিল।
এরকম বেপরোয়া গতিতে এবং ওভারলোড কোনো গাড়ি চলাচল না করে এই বিশ্ব রোডে।
পুলিশ জানায়, ট্রাকটির গতি ছিল বেপরোয়া, তার উপর ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত পণ্য বহন করছিল, তাই নিয়ন্ত্রণ হারায় বাহনটি।
মৃত ছাত্রছাত্রীদের লাশ যথাযথ ব্যবস্থা করে তারা বিনা ময়না তদন্তে নেওয়ার জন্য আবেদন করলে তাৎক্ষণিকভাবে তাদের নিকট লাশ হস্তান্তর করি।
হাইওয়ে পুলিশের মতে, গত ছয় মাসে বাঙ্গাবাড়িয়া সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে পাঁচজন।
সেতুর অভাবে ব্যাহত হচ্ছে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য সহ কৃষি পণ্য বিপণন। জানাচ্ছি মহাসিং নদীর চণ্ডীডর মোহনার পাড়ে থাকা তিন উপজেলার মানুষের দুঃখ, দুর্দশার আর্তনাদের কথা।
টিফিনের ঘন্টা পড়তেই দুপুরের খাবারের খোঁজে শিশুরা। ঢাকার অদূরে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন আয়ের পরিবারের। একজন বাসা থেকে খাবার এনেছেন, অধিকাংশই পাশের দোকান থেকে কিনছেন অস্বাস্থ্যকর খাবার। অনেকেই আবার এই দুপুরটা কাটিয়ে দেবেন না খেয়েই।
যখন টিফিন দেয়া হয় তখন কি খান আপনারা? অর্থাৎ এক একজন এক এক রকম খাবার খান এবং এইসব খাবার সাধারণত স্কুলের আশেপাশে যে দোকানগুলো থাকে কিংবা খাবারের দোকান থাকে সেখান থেকে তারা সংগ্রহ করেন। এতে হয়তো ক্ষুধা নিবারণ হয়, কিন্তু তাদের পুষ্টিমান নিশ্চিত করা যায় না। যে কারণে সরকারের যে স্কুল ফিডিং প্রোগ্রাম আছে সেটি যদি খুব দ্রুত বাস্তবায়ন করা যায় তাহলে ক্ষুধা নিবারণের পাশাপাশি এইসব শিক্ষার্থীদের পুষ্টিমানও নিশ্চিত করা যাবে।
দুপুরে খেতে পারলো না তারা, ক্ষুধা পেটেই করছে ক্লাস। স্কুল যখন ছুটি হলো তখন ঘড়ির কাঁটায় প্রায় বিকেল চারটা। ক্লান্ত অবসন্ন শরীরে ঘরে ফেরার তারা চোখে মুখে।
আমাদের যখন ক্ষুধা লাগে তখন আমরা ম্যাডামদের বলি, ম্যাডাম আমাদের ম্যাডাম ছুটি দিয়ে দেন, আমাদের অনেক প্রচুর ক্ষুধা লাগছে, পড়তে মন চায় না।
যারা টাকা নিয়ে আসে না অথবা আনতে মনে থাকে না তারা এমনি খালি পেটে ক্লাস করে, কিছু কিনে খাইতে পারে না।
রূপগঞ্জের এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা শুনেছেন টিফিনের ব্যবস্থা হচ্ছে তাদের, কিন্তু এখনো কেন খাবার মিলছে না তা আর জানায়নি কেউ।
আমাদের অনেক আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখনো অপেক্ষায় আছি, সে আমাদেরকে এখনো দেয় নাই।
আমাদের দুধ দেবে, ডিম দিবে, প্রতিদিন কলা দিবে, এটা আমাদের উপকার হবে।
সরকার থেকে আমাদের খাবার দেবে সেই অপেক্ষায় আছি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে খুব একটা অপেক্ষা করতে দেখা যায় না অভিভাবকদের। দু একজন যারা সন্তানকে নিতে এসেছেন তারাও চান দ্রুত বাস্তবায়ন হোক এই প্রকল্প।
বাচ্চারা দীর্ঘ লং টাইম ক্লাসে বসে থাকে, এটা দিলে ওদের খুব উপকার। আর আমরা তো এটা জানতে পারছি ধরো তিন মাস আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা এখনো কিছু শুনতে পাই নাই বা স্কুলে এখনো আসে নাই।
এখন পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে স্কুল ফিডিং প্রকল্প নিয়ে কথা বলেননি ঊর্ধ্বতনরা।
মধ্যরাতে বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে নদ নদীতে শুরু হয়েছে মাছ ধরা। নৌকা ও জাল নিয়ে ইলিশ ধরতে নেমেছেন জেলেরা। কাঙ্ক্ষিত মাছ শিকারের মাধ্যমে দিন বদলের আশা থাকলেও ইলিশ কম পাওয়ায় হতাশ তারা। তবে মৎস্য বিভাগের দাবি, নিষেধাজ্ঞা সফল হওয়ায় ইলিশের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়াবে।
নিষেধাজ্ঞা শেষ হওয়ায় নদীর মুক্ত বাতাসে জেলেদের নিঃশ্বাস, মাছ ধরায় তাদের ব্যস্ততা, নদীও যেন তাদের কোলাহলে মুখর। মধ্যরাতে শেষ হয়েছে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা। এরপর থেকেই মাছ শিকারে নেমেছেন ভোলা, শরীয়তপুর, পটুয়াখালী সহ বিভিন্ন অঞ্চলের জেলেরা। কোরাল, পোয়া, পাঙ্গাস সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরা পড়লেও ইলিশ মিলছে কম।
ইলিশ মাছ কম, এই কোরাল মাছ, বোয়াল মাছ, সুরকা মাছ মিলে দিলে হাজার বিশ টাকার মাছ পাইছি।
নদীতে মনে করেন যে পরিমাণ মাছ মনে করছি আমরা ওই পরিমাণ মাছ পাইনি।
পাঙ্গাস মাছ তো একে কেউ পাইছে, কেউ পাঁচটা দশটা বিশটা পাইছে।
নিষেধাজ্ঞার সময়টা খুব একটা ভালো কাটেনি জেলেদের। মাছ ধরে ঋণ পরিশোধের আশা থাকলেও নতুন করে হতাশায় ডুবছেন মৎস্যজীবীরা। এদিকে বাজারে গিয়ে হতাশ ক্রেতারাও। শরীয়তপুরে বড় সাইজের ইলিশ বিক্রি হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকা কেজিতে। ছোট ইলিশ মিলছে আটশো থেকে বারোশো টাকায়। পাঙ্গাসের সরবরাহ বেশি হলেও দাম নিয়ে রয়েছে অভিযোগ।
পাঙ্গাসের কেজি আজকে নয়শো এক হাজার টাকা। আপনি চিন্তা করেন, এই যে বাইশ দিন অভিযানের পরে এত দাম, এটা তো মধ্যবিত্ত ফ্যামিলির বাইরে।
প্রতিযোগিতামূলকভাবে কিনা বেচা হইতাছে, এতে করে আমাদের জন্য কিনার খুব খুব দুঃশ্বাস কষ্টকর হয়ে গেছে।
মৎস্য বিভাগের দাবি, এবারের নিষেধাজ্ঞা সফল হওয়ায় ইলিশের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়াবে।